আসসালামু আলাইকুম। আসলে আমরা এমন এক পৃথিবীতে বসবাস করছি, আমরা এমন এক সময়ে বসবাস করছি যেন আমরা সব সময় ক্লান্তি, আমরা সব সময় মনে হচ্ছে অনেক পরিশ্রম করছি, বাট পরিশ্রমের আমরা ফল পাচ্ছি না। আসলে আমরা কিসের জন্যই পরিশ্রম করার পরেও আমরা সেই পরিশ্রমের ফল পাচ্ছি না, সেসব বিষয়গুলো নিয়ে আজকে কিছু জানা যাক। আমরা প্রত্যেকে কাজকর্ম ব্যস্ততার ভিড়েই জীবনযাপন করছি। প্রত্যেক মানুষ, প্রত্যেকের মানুষের কাছ থেকে কেন জানি সুখ জিনিসটা হারিয়ে যাচ্ছে। যার কাছে অনেক টাকা সে খুঁজছে সুখ, যার কাছে অনেক সুখ সে খুঁজছে টাকা। যার ঘুম আছে এই পৃথিবীতে, তার আসলে এই পৃথিবীতে থাকার মতো তার কোনো ঘর নাই। কিন্তু এই পৃথিবীতে যার ঘর আছে তার এই পৃথিবীতে কোনো ঘুম নেই। এই পৃথিবীতে যার সম্পদ আছে দান করার মতো, কিন্তু সে দান করে না। কিন্তু যার এই পৃথিবীতে কোনো সম্পদ নেই, তার মনে শুধু দান করার চিন্তা। এই পৃথিবীতে যার ক্ষমতা আছে সে ক্ষমতার সঠিক ব্যবহার করে না। যার এই পৃথিবীতে কোনো ক্ষমতা নাই সে সেটা ব্যবহার করার জন্য আকাঙ্ক্ষা নিয়ে থাকে। যার পৃথিবীতে বাবা আছে, যার পৃথিবীতে মা আছে, তারা পৃথিবীতে বাবা মাকে সম্মান করতে পারে না। অপরদিকে যার এই পৃথিবীতে মা বাবা কেউ নেই, সে শুধু আফসোস করছে, যদি আমার বাবা মা থাকতো তাহলে আমি তাদের যত্ন করতাম এবং সুন্দরভাবে তাদের সাথে মিলেমিশে বসবাস করতাম। যার জীবনে অনেক খাওয়ার মতো সমর্থন আছে, অ্যাসেট আছে, সে সঠিকভাবে খাওয়া দাওয়া করতে পারছে না। আর যার এই পৃথিবীতে খাওয়ার মতো কিছুই নেই, সে শুধু আকাঙ্ক্ষায় আছে, আমি কিভাবে কি কাজ করলে, কতটুকু পরিশ্রম করলে অনেকগুলো খাবার খেতে পাবো। আসলে আমাদের জীবনটা এরকমই হয়ে গেছে। আমরা আমাদের যেটা আছে সেটাতে আমরা সন্তুষ্ট না, অন্যের যেটা আছে ওটা আমাদের আকাঙ্ক্ষা। অপরদিকে তার যেটা আছে সে সন্তুষ্ট না, এবং আমাদের যেটা আছে সেটা নিয়ে সে চিন্তিত যে আমার কখন তার মতন হবে।
আসলে আমরা একটু গভীরভাবে চিন্তা ভাবনা করলে বুঝতে পারবো যে আমাদের যেসব মানুষের মনের কথা শুনে বুঝতে পারছি যে এই পৃথিবীতে কেউ মনে হচ্ছে সুখে শান্তিতে বসবাস করছে না। প্রত্যেকের কাছে জিজ্ঞেস করলে মনে হয় সে হাজার সাগর পরিমাণ কষ্ট নিয়ে এই পৃথিবীতে বেঁচে থাকছে। সে হোক ধনী, সে হোক গরিব, অথবা সে হোক মধ্যবিত্ত, প্রত্যেকের ভিতরে কেন জানি আকাশ সমুদ্র পরিমাণ কষ্ট নিয়ে সে বেঁচে থাকছে। কিসের কারণে সে কষ্টগুলো উপভোগ করছে সে নিজেও জানে না। কিসের কারণে সে সুখ খুঁজে পাচ্ছে না সে নিজেও জানে না। কিন্তু হ্যাঁ, প্রত্যেকেরই আকাঙ্ক্ষা সুখ খুঁজতে হবে, সুখ আমাকে পেতে হবে। যার সুখ আছে তার স্বপ্ন আমাকে টাকা ইনকাম করতে হবে, আমাকে টাকা পেতেই হবে, তাতে যে মূল্যে হোক, যেভাবে হোক, যে প্রকারের যে নিম্ন কাজ হলেও তাকে করে তার টাকা উপার্জন করতে হবে, তার এটা আকাঙ্ক্ষা। কিন্তু যার টাকা আছে অহরহ, সে স্বপ্ন আমাকে সুখ অ্যাচিভ করতে হবে, আমাকে যেভাবেই হোক, যে মূল্যে হোক, আমাকে সুখ কালেক্ট করতে হবে, আমার জীবনে সুখের প্রয়োজন। তাহলে এত কিছুর মাঝেও কি আমরা বুঝতে পারছি না যে আসলে আমাদেরকে শয়তানে কতটা ভাবে আমাদেরকে ব্যবহার করছে? শয়তানে কত ভাবে ব্যবহার করলে আমরা সুখী মানুষ হয়েও আবার সুখ খুঁজি, আর আমরা দুঃখী মানুষ হয়েও আমরা আরো সুখ খুঁজি। মানে যার খাদ্য আছে সে আরো খাওয়ার চেষ্টা করছে, যার খাদ্য নেই সেও খাওয়ার চেষ্টা করছে। তাহলে আমাদের কি বুঝতে আর বাকি থাকে যে আমাদেরকে আমরা কতটা শয়তানের দাসত্ব করছি, গোলামি করছি? কতটা দাসত্ব করলে আমরা ভালো থাকা সত্ত্বেও আমরা ভালো থাকতে পারি না, আর আমরা কতটা দাসত্ব করলেও আমরা সুখ জীবন থেকে হারিয়ে ফেলছি দিন দিন। আসলে প্রত্যেকের জীবন থেকেই আমরা দিন দিন নাকি সুখ বিলুপ্ত হয়ে যাচ্ছে। তো আমরা যেন এই শয়তানের অসহায় না পড়ে আমরা যে যেখানে আছি, যে যে স্তরে আছি, যে যে পজিশনে আছি, সে সেই পজিশন থেকে সুখ খোঁজার চেষ্টা করব এবং আমরা সব সময় অন্যের হিংসা না করব। আমরা অন্যের হিংসা করলে আমরা কোনো সময় আমরা সুখ খুঁজতে পারবো না। আমরা কোনো সময় সুখকে খুঁজতে বেরে আমরা সুখ খুঁজে পাবো না। কেননা আপনার চাইতে মনে হচ্ছে উনি ব্যক্তি খুব সুখী আছেন, কিন্তু অপরদিকে আপনি যাকে ভাবছেন উনি খুব সুখী আছে, সে ব্যক্তি আপনাকে দেখছে আর তিনি ভাবছেন যে সে ব্যক্তি কতটা সুখে আছে, যদি আমি তার মতো হতে পারতাম। আর আপনি ভাবছেন আমি যদি ওই ব্যক্তির মতো হতে পারতাম। তাহলে আমরা এত ভাবে যে আমরা মানে সুখ খুঁজতে ব্যস্ত হয়ে গেছি কিন্তু আমরা বুঝতে পারি না যে আমাদের ভিতরে শয়তান কতভাবে আমাদেরকে ধোকা দিয়ে আমরা আসলে আমাদের যেসব সুখগুলা সেগুলোকে দুঃখে পরিণত করে দিচ্ছে। আমাদের প্রত্যেকের উচিত হবে সব সময় অল্প কিছুতে সন্তুষ্ট থাকা এবং আল্লাহর কাছে সন্তুষ্ট থেকে আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করা, যেন আল্লাহ তাআলা আমাদেরকে সম্পদ না দিয়ে আমাদের প্রত্যেককেই যেন সুখ দেয়।